প্রায় যদি আপনার পা ঝিনঝিন করে আর চলতে ফিরতে আপনার কাপ মাসল যদি ব্যথা সৃষ্টি হয়, অনেক বছর ধরে আপনার ঘরেতে কোনো বয়স্ক মানুষ যদি জয়েন্ট পেন, কোমরের ব্যথা এবং হাঁটুর ব্যথা নিয়ে কষ্টে আছে, আর যদি উত্তর হয় হ্যাঁ, তবে বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। একবার চিন্তা করেন, আমাদের শরীরে হাজারো নেটওয়ার্ক আছে নার্ভের, আর যদি এইগুলোর মধ্যে কোনো একটা যদি ব্লকেজ হয়ে যায় তখন কিন্তু আমাদের ব্লাড ফ্লো হওয়া কমে যায় ঠিক ওই জায়গাটি, আর এটাই তখন সৃষ্টি হয় আমাদের ব্যথা, ঝিনঝিন এবং অস্থিরতা সৃষ্টি হয়। তবে আপনারা চিন্তা করবেন না, আজকে আমি খুবই সহজ সরল একটা রেমেডি বলবো যেটা আপনার নার্ভের ব্লকেজকে একবার দূর করে দেবে, আর এই সমস্যাগুলো আপনাদের গোড়া থেকে নির্মূল করতে আপনাদের অনেক হেল্প করে থাকবে। যদি আপনাদের পায়ে হালকা ঝিনঝিন এবং পা নিচে যে জ্বালাপোড়া করে এবং যদি অবাস অবাস লাগে এবং এই সমস্যাগুলো বসতে গেলে এবং চলতে গেলে যদি বেড়ে যায়, দেখুন আপনারা অনেক দীর্ঘ সময় ধরে আপনাদের অফিসে যখন বসে বসে কাজ করেন একই জায়গা বসে, তখন এর জন্য আপনাদের পায়ে ভারী ভাব চলে আসে এবং ফুলে যায় এবং আপনার টাইটনেস ফিল হয়। দেখুন আপনার পায়ের যে কাপ মাসল আছে এখানে যে প্রবলেমগুলো দেখা যায় এবং রাত্রে আপনি দেখবেন যে শোয়ার পরে এখানে ক্রাম চলে আসে বা টান চলে আসে। আবার অনেকে ঠান্ডার মৌসুমে অনেকের পা অনেক ঠান্ডা অনুভব হয়। তাহলে আজকের এই রেমেডি আপনাদের অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, এই সবগুলো সমস্যার অনেক বড় উপকার করে থাকবে। এটা সম্পূর্ণ ন্যাচারাল, কোনো সাইড ইফেক্ট নেই। সেজন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না এবং আপনারা এই রেমেডিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। I can hundred percent assure যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে। বন্ধুরা, আজকালকে লাইফস্টাইলই হচ্ছে এই সমস্ত সমস্যার হচ্ছে কারণ। ঘন্টার পর ঘন্টা একই জায়গায় বসে থাকা এবং ভুলভাল পোস্টারে বসে থাকে মানুষ এবং স্ট্রেস এবং এর উপরে আবার আনহেলদি খাবার, যেটা আমাদের লাইফস্টাইলে অভিন্ন একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত অভ্যাস আপনার ব্লাড সার্কুলেশনের উপরে অনেক খারাপ প্রভাব সৃষ্টি করে থাকে। আর যখন আমাদের ব্লাড ফ্লো আমাদের সারা শরীরে সঠিকভাবে পৌঁছায় না, তখন বডি এবং মাসলে অক্সিজেন এবং নিউট্রিশন সঠিকভাবে পৌঁছায় না, আর এর কারণে ঝিনঝিন, জ্বলাপোড়া এবং ব্যথা শুরু হয়ে যায়। আর এই সকল ব্যথা কমানোর জন্য আপনারা দামি দামি ওষুধ খেয়ে থাকেন, আর এই ওষুধগুলো কিন্তু আপনাদের টেম্পোরারি রিলিফ দেয়, ওই সময়টুকুই আপনারা আরাম পান। এর প্রধান কারণ পোর সার্কুলেশন, নার্ভ রিল্যাক্সেশন, এর উপরে কোনো প্রভাব পড়ে না। বন্ধুরা, এই প্রবলেমের একটা সিম্পল আর ন্যাচারাল সলিউশন আছে, যেটা আপনারা ঘরের মধ্যে বসে থেকে বানাতে পারবেন। এর জন্য আপনাদের দরকার দুইটা জিনিস। প্রথমে আপনাদের দরকার কর্পূর, আর দ্বিতীয় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে লেবু। জি হ্যাঁ, এই দুটি সহজ জিনিস দিয়ে বানানো হয় এবং আপনাদের অনেক ভালো উপকার দিয়ে থাকবে। বন্ধুরা, কর্পূর নেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন, আপনাদের সিনথেটিক বা ফ্যাক্টরি মেড যে কর্পূরগুলো আছে এগুলোকে ব্যবহার করবেন না। আপনারা ব্যবহার করবেন ন্যাচারাল কর্পূর, যেটাকে আমরা ভীম সৈনিক কর্পূর বলে থাকি। কারণ এর মধ্যে যে মেডিসিনাল প্রপার্টিজ থাকে সেটা আমাদের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে থাকে।
যেটা আমাদের নার্ভকে শুদ্ধ করে থাকে আর মাসলসকে রিল্যাক্স করে থাকে। আর লেবুর কথা যদি বলে থাকি, এটা ন্যাচারালি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হয়ে থাকে আর এটা ন্যাচারালি ক্লিনজিং প্রপার্টি হয়ে থাকে। এটা স্কিনের পোর্সকে ওপেন করতে থাকে আর দুর্বল ক্লান্ত যে নার্ভগুলো আছে সেগুলোকে শান্ত করতে সহায়তা করে। শুধু এইটুকুই না, এর লুকানো আরও অনেক বেনিফিট আছে যেটা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এ বিষয়ে আমরা আরও পরে কথা বলবো। তার আগে চলুন দেখি কিভাবে এটা বানাবো এবং কিভাবে এটা ব্যবহার করব। এই রেমেডিটা আপনারা চারটি সিম্পল স্টেপে বানাতে পারবেন। প্রথম স্টেপটা হচ্ছে জলটাকে খুব গরম করে নেবেন। একটা বড় পাত্রের মধ্যে দুই থেকে তিন লিটার জল নেবেন আর এই জলটা ততটুকুই গরম করবেন যেটা কমফোর্টেবলি আপনার স্কিনে সহ্য করতে পারে। আবার এতটা কম গরম করবেন না যাতে আপনার পা মনে হবে যে গরমই লাগছে না। এক কথা, এতটা বেশি গরম করবেন না যাতে আপনি পা পুড়ে যায়, আবার এতটা কম গরম করবেন না আপনি পা যেন গরম ফিল না করে। আর দ্বিতীয় স্টেপ হলো কর্পূরের পাউডার বানানো। যতক্ষণ আপনি জলটা গরম করছেন ঠিক ওই সময় দুটা কর্পূরের ট্যাবলেট নেবেন এবং সেটা সুন্দর করে পাউডার বানিয়ে নেবেন। এর সাথে একটা ছোট্ট বাটিতে লেবু চিপে রেখে দিন। এগুলো যখন হয়ে যাবে তখন আমরা চলে যাব তিন নাম্বার স্টেপে। তিন নাম্বার স্টেপে আমাদের একটা ঘোল বানাতে হবে। এখন আপনারা কি করবেন, এই যে গরম করলেন যে জলটা, সেটা একটা বড় বালতিতে বা কোনো একটা পাত্রের মধ্যে ঢালবেন, যার মধ্যে আপনি দুই পা ভিজতে পারে। এরপরে যে কর্পূরটা আপনাকে পাউডার বানিয়েছিলেন এবং যে লেবুর রস আপনি চিপে রেখেছিলেন সেটাই দুটাকে মিক্স করে ঢেলে দিতে হবে। ব্যাস, এটাই হয়ে গেল আপনাদের নার্ভ রিল্যাক্স করার সলিউশন বন্ধুরা। এখন আমাদের লাস্ট স্টেপ, যেটা হলো এটাকে ব্যবহার করা বন্ধুরা। এখন এটা কিভাবে ব্যবহার করবেন, আপনার পা পাঁচ থেকে দশ মিনিট এই জলের মধ্যে ডুবিয়ে রাখে রেখে দিতে হবে এবং রিল্যাক্সকে এবং রিল্যাক্সে বসে থাকুন আরাম করে। যখন আপনি এই পা এই জলের মধ্যে ডুবিয়ে বসে থাকবেন, আপনার আজব একটা আরাম অনুভব হবে, মনে হবে হালকা কারেন্ট আপনার পায়ে লাগছে। আর এই সিমটমটা যখনই আপনি ফিল করবেন, বুঝবেন যে আপনার কাজ শুরু হয়ে গেছে, আপনার ব্লাড এবং আপনার নার্ভকে খোলা শুরু করেছে। কর্পূরের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ থাকে, যেটা নার্ভের ব্লকেজ খুলে দিতে সহায়তা করে আর ব্লাড ফ্লোকে স্টিমুলেট করে। আর লেবুর মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা বডিকে ডিটক্স করে এবং সুইলিংকেও কমিয়ে দেয়। এই রেমেডিটা অনেক মানুষের পায়ের ঝিনঝিন এবং যে ক্লান্তি, ফোলাভাব খুব দ্রুততার সাথে আরাম দেয়। আপনারা যারা ডেস্ক ওয়ার্ক করেন অনেক সময় ধরে, তাদের জন্য এই রেমেডিটা অনেক ভালো কাজ করবে। শুধু এই না, এই রেমেডির আরও এক্সট্রা বেনিফিট আছে। এটা আপনার পা ফাটাও দূর করে আর তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপনার পায়ের সমস্ত ডেড সেলকে বের করে দেয়। এরপরে পাটাকে স্মুথ এবং খুব সুন্দর বানিয়ে দেয়।
বন্ধুরা, এই রেমেডিটা একটানা পাঁচ দিন শোয়ার আগে একবার ট্রাই করে দেখুন, আপনার ব্যথা এবং বডিতে পজিটিভ চেঞ্জ ফিল করবেন। এরপরে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন এটা কত বড় একটা পাওয়ারফুল রেমেডি। জি হ্যাঁ, এত সিম্পল একটা রেমেডি এত বড় কাজ করে, অনেকে এটা বিশ্বাসই করবেন না। হাজার টাকার ওষুধের চেয়ে এই পাঁচ টাকার ওষুধ অনেক বেশি উপকারী। এটা ঘরোয়া এবং ন্যাচারাল সলিউশন, একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। আপনারা ইউজ করে কি উপকার পেলেন এই কমেন্টস করে অবশ্যই জানাবেন, যাতে বাকি মানুষগুলা আপনাদের এই এই কমেন্টস পড়ে মোটিভেটেড হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন এবং আগামীতে আরো ভালো ভালো যাতে ভিডিও বানাতে পারি সেজন্য আমাকে সাপোর্ট করবেন।